আসসালামু আলাইকুম। দর্শক, voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সিলেটের এয়ারপোর্ট রোডের নয়াবাজার বা বড়শালা। বড়শালা আপনারা জানেন যে গ্র্যান্ড সিলেট হোটেলে যাওয়ার ঠিক আগে বাম পাশে আপনারা যদি একটু তাকান তাহলে দেখবেন এখানে একটা মহা সমারোহে একটা নান্দনিক ডিজাইন সমৃদ্ধ একটা ফুড কোর্টের নির্মাণ কাজ চলমান আছে এবং এই ফুড কোর্টটি প্রায় 100 শতক জায়গার উপরে, 100 শতক জায়গার উপরে কয়েকজন উদ্যোক্তা তারা এটি করছেন এবং কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি এটি উদ্বোধন করা হবে। আমরা আজকে এসেছি, দেখব এইখানে যে এবং যে ডিজাইনটি করা হয়েছে, স্ট্রাকচারাল ডিজাইনটি যিনি করেছেন সেই ইঞ্জিনিয়ার এখানে আছেন, যারা উদ্যোক্তা এখানে আছেন। পাশাপাশি এইখানে যে স্টলগুলো করা হবে, যে দোকানগুলো হবে, already almost maximum stall already ভাড়া হয়ে গেছে বা চুক্তিবদ্ধ হয়ে গেছেন। এবং আজকে আসলে আমরা দেখব এই যে বিশাল জায়গা জুড়ে এই নান্দনিক ডিজাইনের, চমৎকার একটা ডিজাইনের, যদিও এখনো কিছুটা কাজ বাকি আছে, শেষ মুহূর্তের কাজ চলছে। এখানে সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা করা হবে এই জায়গাটিতে। পাশাপাশি এই পাশে ফাউন্টেন থাকবে, ঝর্ণা থাকবে, পিছনে বড় একটা গার্ডেন, 100 শতক জায়গা, বিশাল একটা জায়গা, সেই জায়গায় করা হচ্ছে। এবং যে ডিজাইনটির কথা বলছিলাম, যে উপরে যে ডিজাইনটি দেখুন, চারদিক এই জায়গাটিকে, এই জায়গার মধ্যে মূলত ফুড কোর্টের মূল অংশটি এবং এই মূল অংশের উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি কিন্তু একটু ভিন্ন রকম একটা অবয়ব দেয়া হয়েছে। এবং দুপাশে যে দোকানগুলো আছে সে ফুড কোর্টের দোকানগুলোতে যারা আসবেন, যারা দেখবেন, একটা চোখের মধ্যে একটা প্রশান্তি হবে, because of এই যে, এবং খোলামেলা, মানে সবচাইতে বড় বিষয় হচ্ছে এই পাশ থেকে হু হু করে হাওয়া বইছে, ওই পাশে যাচ্ছে, বদ্ধ কোনো জায়গায় আছেন এরকম কোনো কিছু মনে হবে না, একদম মনে করবেন যারাই আসবেন। এবং একদম মেইন রোডে পাশাপাশি বলা চলে যে তো আমরা একটু আসলে কথা বলবো প্রথমেই যিনি এটির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন, উজ্জ্বল ভাই আমার সঙ্গে আছেন, উজ্জ্বল হোসেন। তার আরও অনেক পরিচয় আছে, দীর্ঘদিন থেকে তিনি লাক্সারির কথা শুনেছেন আপনারা, এর আগে গ্র্যান্ড বাফেটে ছিলেন, অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, আরও অনেক আপকামিং অনেক ভেঞ্চার তার আছে। তো উজ্জ্বল ভাই, এবার আরবান এই যে ডাইন নিয়ে আসলে বা আরবান ফুড কোর্ট নিয়ে আসলে আপনাদের পরিকল্পনা কি, কবে নাগাদ আসছেন এবং কি কি এখানে থাকছে?
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মঞ্জু ভাই প্রমোটিং আস। আরবান ডাইন হচ্ছে আমাদের একটা যৌথ উদ্যোগে আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুড কোর্ট আমরা সিলেটে ট্রাই করতে চিন্তা করছিলাম গত বছরে। সো গত বছরে আপনার রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের কাজটা খুব একটু ডিলে হয়েছে। সো আমাদের প্ল্যান আছে আগামী 2 মাসের মধ্যে এটা আমাদের অপারেশনে যাবে অ্যান্ড সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতির প্রায় শেষ পর্যায়ে আছি আমরা এখন। সো অলরেডি আমাদের যে দোকানগুলো বরাদ্দ ছিল এর মধ্যে আমরা 50% দোকান আমরা অলরেডি আমাদের বুক হয়ে গেছে। বাকি যেগুলো আছে আমরা চাচ্ছি যে কিছু ওয়েল নোন ব্র্যান্ড আসুক, যেহেতু sylhet শহর থেকে মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার দূরে, মানুষের ফ্যামিলি নিয়ে আউটিংয়ের জন্য সবসময় একটা চিন্তা থাকে যে উইকেন্ডে অথবা আপনার একটু ফ্রি টাইমে ফ্যামিলি নিয়ে একটু শহরের বাইরে একটা কমফোর্টেবল জায়গায় গিয়ে মানুষের একটু ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। সো সেই লক্ষ্যেই আমাদের এই জায়গাটা চুজ করা। অ্যান্ড হচ্ছে এটা মোটামুটি একটা হিউজ স্পেস ফুড কোর্টের জন্য সিলেটে এরকম বৃহৎ পরিসরে কেউ আগে চিন্তাও করেনি এবং এটার জন্য খুব বড় একটা চ্যালেঞ্জও ছিল। সো মোটামুটি আমরা ইনশাল্লাহ আমরা আমাদের যে প্ল্যান মতো আমাদের কাজটা গুছায় নিয়ে এসেছি এবং হচ্ছে এখানে আমরা এট এ টাইম আপনার 250 মানুষ খুব কমফোর্টেবলি সেট আপ করতে পারবে। অ্যান্ড এখানে আমাদের গার্ডেন এরিয়া আছে, এখানে আমরা কিছু ট্রেন্ড করবো, লাইক 10 to 15 trend করবো। আর এদিকে আমাদের এই যে ফুড এরিয়া ডাইনিং এরিয়াতে 150 to 200 মানুষ খুব কমফোর্টেবলি বসতে পারবে। এবং জায়গাটা মানে এতটাই বড় যে আপনি ফ্যামিলি নিয়ে খুব কমফোর্টেবলি একটা গ্রেট অ্যাটমসফিয়ারে আপনি একটা সময়টা স্পেন্ড করতে পারবেন। সো সে লক্ষ্যে আমরা চাচ্ছি যে আমাদের সিলেটের বা যারা ওয়েল নোন যারা ফুড বিজনেসের সাথে জড়িত আছেন, আমরা ওনাদের ইনভাইট করতেছি যে আপনারা আগে এসে ভিজিট করেন। ভিজিট করে আপনি ডেফিনেটলি আপনার কাছে একটা ডিফারেন্ট ভাইব মনে হবে। অ্যান্ড আমরা চিন্তা করছি যে শহরের বাইরে মানুষকে এটা নিয়ে আসার জন্য কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের পরিবেশে আগে আপনাকে এনশিওর করতে হবে, নাহলে এতদূর মানুষ কখনোই আসবে না। সো সেই লক্ষ্যেই আমরা, আপনি যদি সিলেটের বাইরে চিন্তা, ঢাকাতে দেখবেন যে আপনার মোটামুটি আউটিংয়ের জন্য মানুষ অনেক দূরে যায়, ঠিক আছে। সো আমরা হ্যাঁ কাছাকাছি, আমরা 15 ম্যাক্স 15 মিনিট।
আর এইটা তো একদম কাছাকাছি, আম্বরখানা থেকে 15 মিনিট সর্বোচ্চ।
সো আমরা বা ওই জিনিসটা চিন্তা করে হচ্ছে আমরা আগে ওইটার পারিপার্শ্বিক যে অবস্থাগুলো আছে, পরিবেশটা আমরা চাইছি যে মানুষ খাবারের সাথে সাথে একটা ভালো সময় এখানে এনজয় করবে। সো সে লক্ষ্যেই হচ্ছে আমাদের এই ফুড কোর্টটা নিয়ে চিন্তা করা এবং আলহামদুলিল্লাহ আগামী 2 মাসের মধ্যে আমরা এটা ফুললি ওপেন করব। অ্যান্ড সে লক্ষ্যে আরও কিছু রিনাউন্ড ব্র্যান্ডের সাথে আমাদের কথা চলতেছে এবং আমাদের সিলেটে যারা লোকাল আছেন আমরা চাচ্ছি যে ওনারা আমাদের এখানে ভিজিট করুন ডেফিনেটলি, এবং খুবই কমফোর্টেবল একটা এগ্রিমেন্টের মধ্যে আমরা আমাদের দোকানগুলো হস্তান্তর করতেছি। অ্যান্ড আদার যে ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলোই আমরা এনশিওর করবো।
জি।
সো উজ্জ্বল ভাই, এখানে বিশাল পার্কিংও থাকতেছে এবং ডিজাইনটাও কিন্তু মানে অনেক একটু ডিফারেন্ট ডিজাইন। যেটি বলছিলাম যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে মনে হচ্ছে একটা খোলা জায়গায় দাঁড়িয়ে আছে এবং চারিদিক থেকে বাতাস বইছে। তো এই ডিজাইনটি যিনি করেছেন সেই আর্কিটেকচার স্থাপত্য প্রকৌশলী আমাদের মিস্টার মাহদি হাসান এই আমার সঙ্গে আছেন। আপনার সাথে একটু আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন যে এই ডিজাইনটা আপনি কোন কনসেপ্ট নিয়ে করেছেন এবং সিলেটবাসীর কাছে আসলে এই যে আপনার আরবান ফুড কোর্ট নিয়ে আসলে আপনার প্রত্যাশার জায়গা থেকে দুটি কথা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। প্রথমে যখন আমরা এই প্রজেক্টটা নিয়ে কাজ করি, তো আমাদের যেটা চিন্তা ছিল যে আসলে এটা একটা ফুড কোর্ট এবং সেখানে আসলে হিউজ গ্যাদারিং হয়। তো সেই গ্যাদারিংটাকে এনলাইটমেন্ট করার জন্য আমরা একটা হাইট স্পেস, যেটা হইতেছে মানুষের যে কমফোর্ট জোনে থাকে, সেটা চিন্তা আমরা প্রায় 30 ফিট হাইট এটা রেখেছি এবং হইতেছে একটু ওপেননেস থাকার জন্য আমরা একটা ওপেন স্পেস ক্রিয়েট করার চিন্তা করছিলাম।
অনেক হাইট, হ্যাঁ।
তখন আসলে যে কলাম থেকে বের হয়ে আমরা একটা 70 ফিট স্প্যান, যেটা হইতেছে সিলেটের সব থেকে বড় স্প্যান বলা যাবে আমাদের ফুড কোর্টের ক্ষেত্রে, তো সেইটা নিয়ে কাজ করছি।
ওকে।
এবং যেটা আসলে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমাদের একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করা, সেখানে হইতেছে দোকান বা যে কনজিউমার যেগুলো, ওনারা আসলে দোকান থেকে একটু আলাদা থাকবে। সেক্ষেত্রে আমরা আসলে যে গ্রিন বেল্ট ক্রিয়েট করছি, যে যখন ওনারা ডাইনিংয়ে তাদের ডাইনিং উদযাপন করবেন, তখন হইতেছে একটু মানে দোকান থেকে একটু আলাদা থাকলেন আর কি। আর আমাদের যে এই যে স্থাপত্যের যে ইয়েটা আইকনটা তৈরি হয়েছে, সেটা আসলে আমাদের সিলেটের মণিপুরি স্ট্রাকচার যদি আমরা বলি, আমাদের কিন্তু এই একটা স্ট্রাকচারাল একটা আইকন হিসেবে আমাদের এটা কাজ করে। তো সেক্ষেত্রে যে আমাদের যে স্টাইলটা, এটা হইতেছে আমাদের সিলেটের একটা ট্রেডিশনাল স্টাইল আমরা বলতে পারি।
রাইট, তাদের যে
তো সেটাকে আমরা একটু ফিউশন আকারে আসলে এটাকে এখানে নিয়ে আসছি আর কি। তো এবং হইতেছে আমাদের এখানে স্টেপ স্টেপ করে আসছে ইয়েগুলা, যে আমরা যদি দেখতে পাই যে শেডগুলো আসতেছে ওয়ান বাই ওয়ান। এবং হইতেছে আমাদের মেইন ইয়েটা থাকতেছে আমাদের ব্যাকয়ার্ডটা, আমাদের একটা গ্রিন স্পেস থাকতেছে। সেই স্পেসে আসলে উদযাপন করার জন্য আমরা এখানে বৃষ্টি উদযাপন করব, আমরা এখানে গ্রিন উদযাপন করতে পারি। তো সেই ক্ষেত্রে আরবান থেকে আমরা সরে এসে আরবানের মানুষরা ডাইন ইউজ করবে, ব্যালেন্স ক্রিয়েট করবে গ্রামীণ যে স্পেসটা, সেটাই মানে মেইন উদ্দেশ্য ছিল আমাদের এই স্ট্রাকচারের আর কি।
ব্যালেন্স আছে, মানে আরবান প্লাস গ্রামীণ যে দুইটাই।
ধন্যবাদ।
Thank you so much. এবং আমি যে কথা বলছিলাম, আমি এখানে দাঁড়িয়ে আছি এবং যে বাতাসগুলো কিন্তু আমার শরীরে একদম মানে ফিল করছি এবং একটা প্রশান্তি লাগছে। এবং চোখের প্রশান্তির কথা বলছিলাম, এখানে কিন্তু কোনো দেখুন কোনো পিলার নেই, মাঝখানে কোনো পিলার নেই, এখানে একদম পিলার ছাড়া একটা কোনো কলাম পিলার কোনো কিছু নেই। এবং যে আপনি যেটা বলছিলেন সিলেটের মধ্যে সবচেয়ে বড় স্পেন, হ্যাঁ এই জায়গাটি দেখুন, মানে আমি সিলেটে এরকম কোনো স্ট্রাকচার দেখিনি এখন পর্যন্ত, এত খোলামেলা, কোনো চোখের মধ্যে কোনো আপনি এই একটা জাস্ট হ্যাঁ, এই একটা, এটাকে কি বলছেন আপনি?
এখানে আমরা আসলে একটা স্কাল্পচারিস্টিক ডিজাইন করার জন্যই আসলে সেন্ট্রাল একটা স্পেসে আনার জন্য।
জায়গাটা খালি রাখা হয়েছে। সেন্ট্রালে এই পাইপটা ছাড়া আসলে এই জায়গায় আর কোনো কিছু নাই। সরি, এখানে কি বলছিলেন আপনি?
ও, আমরা এখানে আসলে একটা স্কাল্পচারিস্টিক একটা ডিজাইন আনার চিন্তা করতেছিলাম আর কি, যে এখানে একটা সেন্ট্রাল গাছের মতো, মনে করেন ফুড কোর্টের হাট এটা, এবং হাটের একটা সেন্ট্রাল স্পেসে থেকে সবগুলা ছড়া যায়, হাটের একটা গাছের নিচে আমরা চারিদিকে বসি। তো এইটার কনসেপ্টে এখানে এই স্ট্রাকচারটা আনা আর কি। বেসিক্যালি এটা যদি আমরা একটু গাছের মতো ডিজাইন করি পরবর্তীতে, তো তখন হইতেছে এটা মনে হবে যে হাট বসছে আর কি এখানে। এইটাই চিন্তা করে এটা করা।
Thank you, thank you so much. অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। এবং যারা আসবেন এই সার্থকতা আসলে তখনই হবে, আসলেই আসলে আপনাদের ভালো লাগবে। এরকম একটা ফুড কোর্ট যেখানে আসলে আপনার সবুজ বাগান, গার্ডেন আছে এই পাশে, আবার যে জায়গায় আপনি বসে খাবেন সেইখানে হু হু বাতাস লাগবে এবং আপনার চোখের সামনে কোনো ধরনের অবস্ট্রাগল থাকবে না, কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকবে না, একদম স্ট্রেইট ওয়ে প্রচুর বাতাস, এই যে প্রচুর বাতাস কিন্তু এইদিকে, আমি একটু এই দিক থেকে বইছে বাতাস, দারুণ একটা মানে ফিলিংস, যেটা পাশাপাশি যেটা বলছেন ভাইব একটা আছে এখানে। এবং এখানে 22টি টোটাল দোকান আছে, 22টি দোকান অলমোস্ট 50% অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গেছেন। যদি কেউ ফুড বিজনেসের সাথে যারা সম্পৃক্ত, তারা যদি এখানে বিজনেস করতে চান, তাহলে আমাদের একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যদি আপনারা ফোন করেন, ফোন করে আমি একটু সামনের দিকে, এই জায়গায় ঝর্ণা হচ্ছে একটা, পাশাপাশি পুরো জায়গাটি, এই সামনের পুরো জায়গাটি কিন্তু দেয়ালটা সরিয়ে এই পুরো জায়গাটি পার্কিংয়ের জন্য জায়গা বরাদ্দ করা আছে পুরো জায়গাটি। এবং এখানে প্রায় 100 শতক জায়গার উপর এটি করা হয়েছে। এবং এই পাশে ফাউন্টেন নির্মাণাধীন আছে। এবং যারা উদ্যোক্তা তারা হচ্ছেন আমাদের সিলেটের ভাই, সিলেটের ভাইয়েরা, তারা বলেছেন 2 মাসের মধ্যে এই জায়গা থেকে সুন্দর লাগে সবচেয়ে বেশি। এই স্ট্রাকচার যখন পুরো সবকিছু যখন কমপ্লিট হয়ে যাবে, তখন একটা নিউ লুক। এবং এই জায়গার নয়াবাজার বড়শালার এই জায়গাটিও আমরা বলছি এটির মাধ্যমে গ্র্যান্ড sylhet হয়েছে। ওই পাশে স্টার প্যাসিফিক গ্রুপের আরেকটি 5 star hotel and resort হচ্ছে। এই জায়গাটিরও কিন্তু একটা অন্যরকম একটা পরিবর্তন আসবে। যারা এখানে পর্যটকরা আসেন, যারা আমাদের সিলেটের যারা ডোমেস্টিক, আমরা যারা এখানে সিলেটে যারা বসবাস করি, তাদের ঘোরার জন্য এটি একটি সুন্দর একটা চমৎকার একটা প্লেস হবে। তো এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেওয়ার আগে আমি আপনাদের জ্ঞাতার্থে সেই নাম্বারটি বলে দিচ্ছি, যারা যদি কোনো দোকানের জন্য বরাদ্দ নিতে চান তারা জলদি যোগাযোগ করবেন, যত তাড়াতাড়ি সম্ভব। একটু সিলেটি ভাষায় করি, আমরা তাড়াতাড়ি যোগাযোগ করিলিবা। এবং এই নাম্বারটা হইল 01313668869। আশা করছি ইনোর মাঝে যারা বিজনেস করবা তারার বিজনেসও ভালো হইব, এবং যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু সাকসেসফুল বিজনেসম্যান। আরও তান তানোর অনেক প্রজেক্ট আছে, এগুলা পরে যখন চালু হইব তখন আপনারা দেখাইমু। সো উজ্জ্বল ভাই, লাস্ট ফিউ ওয়ার্ডস আপনি যদি একটু কইতা, শেষ যে কয়েকটা কথা যদি আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা ফুড বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন, তাদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন, আসলে কতদিনের মধ্যে আসলে আপনাদের এই বরাদ্দটা নিতে হবে বা কত দিনের জন্য নিতে হবে, এরকম যদি কোনো স্পেসিফিক কোনো ধরনের কোনো আপনাদের রুলস এন্ড রেগুলেশন আছে কিনা?
না, অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমাদের অলরেডি কিন্তু আমাদের মানে হাফ অ্যান্ড ট্রাক হয়ে গেছে, ঠিক আছে? সো আর খুব খুব বেশি একটা মানে লেফট ওভার নাই। তো আমরা চাচ্ছি যে যারা সিলেটে ফুড বিজনেসে আছেন, যারা ওয়েল নোন, ঠিক আছে, যাদের মধ্যে একটু ক্রিয়েটিভিটি আছে এবং যারা নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, আমরা ওনাদের ইনভাইট করতেছি। ডেফিনেটলি আমরা আপনাদের জন্য একটা গ্রেট অ্যাটমসফিয়ার রেডি করে রাখছি, যেখানে আপনি আপনার বিজনেসকে মানে একটু ওয়েট করতে পারবেন, আপনি কমফোর্টেবলি। আপনি যারা ফুড কোর্টে যারা বিজনেস করেন তারা একটু ডিফারেন্ট থিঙ্কিং থাকে, ঠিক আছে? ওনারা একটু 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 ডিফারেন্ট ক্রিয়েটিভিটি থাকে। সো ওনারা জানেন যে মানে মানে এই জায়গাটার ভ্যালুটা কতটুকু। আমি জাস্ট ওনাদের মানে এই জিনিসটা ইনভাইট করতেছি যে আপনি আগে এসে ভিজিট করেন। তো ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে সিলেটের প্রেক্ষাপটে যে এরকম একটা ফুড কোর্ট এটা খুবই রেয়ার এবং খুবই চ্যালেঞ্জিং এবং আপনাদের ডেফিনেটলি আপনাদের উৎসাহ আরও অনেক বেশি বাড়াবে এবং ওই চিন্তাটাকেই কিন্তু আমরা এই জিনিসটা করছি। সো এখানে আমরা যারা উদ্যোক্তা আছে যে ওনারা মোটামুটি সবাই শখের বেশি এটা জিনিসটা করছে যে আমরা সিলেট থেকে, শহর থেকে মানুষকে একটু বাইরে নিয়ে আসবো, ঠিক আছে? এই জিনিসটা আমরা এস্টাবলিশ করার জন্য ট্রাই করতেছি। সো আমরা চাইবো যে আপনারা আসেন, ঠিক আছে? ডেফিনেটলি আপনি হতাশ হবেন না।
Thank you, thank you উজ্জ্বল ভাই। আমি একটু একটু লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, যে লাস্ট ডান হওয়ার পরে, সব কাজগুলো শেষ হওয়ার পরে যে লুকটা থাকবে, এই যে দেখুন, মনে হচ্ছে দেশের বাইরের কোনো একটা জায়গা, এত চমৎকার একটা লুক আসবে।
Thank you very much.
আমরাও সেটা চাই, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ফুড কোর্ট এখানে হবে এবং ওয়ান অফ the biggest বলা হচ্ছে, এবং যেটা হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। আমার সবচাইতে মানে প্রকৃতির সাথে একটা মেলবন্ধন আছে এই ফুড কোর্টের। আপনাকে মনে হবে না একটা আবদ্ধ যে বিষয়টি, সেটি মনে হবে না। তো সিলেটের মাঝে তারা ডায়লগ দিচ্ছেন, সবচেয়ে বড় ফুড কোর্ট রেডি হয়ে যারা, আপনারা রেডি আছেন তো? আরবান ডাইন, ও দেখো সিলেটি ভাষায়, এ ওয়ার্ল্ড অফ কুকিং।
ইনসাইড পাইছেন আরো, ঠিক আছে?
হ্যাঁ, আরো কিছু আছে, আরো কিছু আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, আরো অনেক ভিউ আছে।
সো আরও যখন কমপ্লিট হবে তখন আবার আসবো আপনাদেরকে, আশা করছি আরও তখন আরও আপডেট ভার্সন আপনারা দেখতে পারবেন। আর আমি একটু লোকেশনটা আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। লোকেশনটা খুবই ইজি। আপনারা যেটা বলছিলাম, গ্র্যান্ড সিলেটে যাওয়ার আগে সিলেট শহর থেকে আসার পথে গ্র্যান্ড সিলেট পাশাপাশি star Pacific group যে 5 স্টার করছে, এটার পরপরই বলা চলে এটি নয়াবাজার, নয়াবাজারের সাথেই বড়শালা, এয়ারপোর্টের বড়শালা এটি হচ্ছে, এবং একদম মেইন রোডের পাশে। যখন এই দেয়ালগুলো সরিয়ে দেয়া হবে তখন একদম বাইরে থেকে ভিজিবল হবে। আমি দেখাচ্ছি একটু। এই হচ্ছে নয়াবাজার। এখান থেকে জাস্ট রাইট সাইডে আপনারা একটু এয়ারপোর্টে যাওয়ার পথে বাম পাশে একটু তাকালেই দেখতে পারবেন urban dine food court, Barashala airport road, এবং একদম নয়াবাজারের সাথে একদম মেইন সড়কের পাশেই। আমার মনে হয় এটা সিলেটবাসীর জন্য একটা, আমি মনে করছি যে এই ফুড কোর্টটি হবে ভবিষ্যতে সিলেটবাসীর কাছে একটা পছন্দের একটা জায়গা, অন্যতম একটা স্পট হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। যারা উদ্যোক্তা তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, এবং যারা এখানে বিজনেস করতে আসবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি, এই প্রত্যাশাটুকু ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।